জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, খারাপ সময় যখন আমাদের আসে তখন একেবারে ভেঙে না পড়ে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। দেখবেন বিপদ কখন কেটে গেছে আপনার অজান্তেই। তো যেমন ধরুন, যে কোনো বিপদই হোক, যে কোনো বিপদ আপদই হোক, আর খারাপ সময় যখন আমাদের আসে, কোনো কিছু হতে চায় না সহজে, সব সময় বাধা এসে যায় আমাদের, আমাদেরকে কাজে সফলতা পাই না, নানান রকম বাধা আমাদেরকে যেন ঘিরে থাকে, এরকম খারাপ সময় তো আমাদের আসে। তো যেমন মনে রাখবেন এই কথাটা, বৃষ্টি, বৃষ্টি কি সব সময় ঝরে? সারা জীবন কি ঝরে বৃষ্টি? বৃষ্টি যখন হয়, বৃষ্টি তো আবার থেমেও যায়, আবার রোদ বেরোয়, তাই না? আবার সূর্য দেখা দেয়, রোদ হয়, ঝলমলে দিন আসে। সেরকম আমাদের জীবনেও যখন খারাপ সময় আসে, তারপরেও আমাদের মাথায় রাখতে হবে ভালো সময় আমাদের আসবে, ভেঙে পড়লে চলবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে আবেগ। যদি আপনাদের কখনো আবেগ হয় কোনো কারণে, পারিবারিক কোনো কারণে, হয়তো কোনো কারণে আপনার আবেগ হয়েছে, সেই আবেগটাকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন না, আবেগটাকে প্রকাশ করুন। বেশিরভাগ ক্ষেত্রে এই পুরুষদের দেখা যায় কি, আমি দেখেছি আমার ফ্যামিলিতেও পুরুষরা নিজের মানে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে বলে, নিজের পৌরুষত্ব নষ্ট হবে এইরকম মনো মনো মনে ভেবে নাকি জানি না আমি, তবে এটা আমার মনে হয় এরকম ভাবনা নিশ্চয়ই ওনারা ভাবেন, তাই জন্য ওনারা আবেগ হলেও আবেগটাকে বুঝতে দেন না। আর ভেতরে ভেতরে যত আবেগটাকে নিয়ে থাকবেন আপনারা, তত কিন্তু জিনিসটা ভালো হয় না। আবেগটাকে প্রকাশ করতে হয়। কি আছে নিজের পরিবারের মধ্যে, নিজের মানুষজনের মধ্যে আবেগ প্রকাশ করে নেবেন আপনারা। আর একটা জিনিস যেটা বলবো, পরপর বলে যাচ্ছি আপনাদেরকে, যেমন আপনাকে বিশ্বাস করতে হবে আপনি এটা সামাল দিতে পারবেন। আপনার যে বিপদটা এসেছে সেটা আপনাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এটা আমার এসেছে, আমি পারবো। সেই মনের জোর, মনের কনফিডেন্স বাড়াতে হবে আপনাদেরকে, মনের জোরটাকে বাড়াতে হবে, আত্মবিশ্বাসটাকে বাড়াতে হবে যে আসুক, যত বিপদই আসুক, ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে যত বিপদই আসুক আমি যেন সামাল দিতে পারি, সেই ক্ষমতা আমাকে দাও। এইভাবে প্রার্থনা করবেন ঠাকুরের কাছে, উনি নিশ্চয়ই আপনাকে সহযোগিতা করবেন, আপনাকে শক্তি দেবেন সামাল দেবার বিপদ। এই কথাটাও কিন্তু মাথায় রাখা খুব দরকার ঘোর বিপদের সময়। খারাপ সময়ে মানে যে খারাপ সময়কে মেনে নিয়ে এগিয়ে চলা সবাই পারে না। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, খারাপ সময়কে মানে মানিয়ে নিয়ে এগিয়ে চলা সেটা সবাইয়ের দ্বারাই হয় না। কিন্তু আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি মাথায় নিয়ে চলতে পারেন, দেখবেন আপনারাও খারাপ সময়টাকেও এগিয়ে নিয়ে যেতে পারছেন, বয়ে নিয়ে যেতে পারছেন। ঠিক ভালো সময় আপনার দরজায় এসে ধরা দেবেই দেবে। দেখবেন এই বিশ্বাস নিয়ে আপনারা চলুন, এই বিশ্বাস নিয়ে আপনারা হাঁটুন, দেখবেন আপনাদের খারাপ সময় চলে যাবে, ভালো সময় এসে উপস্থিত হবেই হবে। জীবনের কঠিন সময়ের থেকে শিক্ষা নেওয়া দরকার। জীবনে যখন কঠিন সময়গুলো আমাদের আসে না, তখন আমাদেরকে শিক্ষা নিতে হয় তার থেকে, যে আমরা এই যে কঠিন সময়ে যে বিপদ আপদ আমরা সামাল দিচ্ছি, এটা তো অভিজ্ঞতা একটা, এর থেকে শিক্ষা নিতে হবে। এই এর থেকে এই ভুল এই ভুল করে ফেললাম আমরা আমরা এই ভুলের কারণে আজকে আমাদের এই সময় খারাপ যাচ্ছে, সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে নিজেদেরকে। তারপরে উল্টোপাল্টা দোষারোপ করা। খারাপ সময় যখন আসে না, যখন কিছুই ভালো যায় না, সব সময় দেখা যায় কি মানুষ মানে পরিবারের মানুষজনেরা একজন আরেকজনকে দোষারোপ করে, ভীষণ দোষ দিতে শুরু করে। হ্যাঁ, এটা কিন্তু করা একদম উচিত নয়। দোষ দেওয়া, দোষারোপ করা, দোষ দোষারোপ করলে কি খারাপ সময়টা ভালো হয়ে যাবে? না খারাপ সময় যেটা আমাদের চলে গেছে সেই খারাপ সময়টা আবার আমরা ফিরে পেয়ে আবার তাকে সংশোধন করে নিতে পারবো? পারবো না তো। যেটা খারাপ সেটা যাচ্ছে, যাবে, সেটা যেটা হবার সেটা হবে। দোষ দেওয়া, দোষারোপ করা, একে অন্যের ঘাড়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা, এইগুলো কিন্তু পরিবারের মানুষজনেরা ভীষণভাবে করে। চাই যে আমার আমি আমার এটাকে চাপিয়ে দিই, তাহলে আমি রিল্যাক্সে থাকবো, আমি ভালো থাকবো। না, এইরকম মনোভাব নিলে কিন্তু চলবে না। পরিবারের প্রত্যেকটা মানুষকে খারাপ সময়ের জন্য প্রস্তুতি রাখতে হবে, মানসিক প্রস্তুতি রাখতে হবে। আর খারাপ সময়ের জন্য যে মানসিক প্রস্তুতি রাখার জন্য দেখবেন মন অনেক সতেজ থাকবে, অনেক সবল থাকবে, প্রত্যেকে লড়াই করতে পারবেন। একা কেউ একা পারে না লড়াই করতে, জানেন তো। পরিবার তাহলে কেন, পরিবারের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের কথা ভাবতে হয়, বুঝতে হয়। প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষের কথা ভাবে, বোঝে, দোষ দোষারোপ না করে, একজন আর একজনের উপরে চোটপাট না করে, দেখবেন নিজেরা যদি চেষ্টা করে না যে এই খারাপ সময়ের হাত থেকে কি করে আমরা নিজেকে বাঁচাবো, এই বাঁচার রাস্তা দেখবেন অটোমেটিক্যালি পেয়ে যাবেন আপনারা। নিজেদের মধ্যে আলোচনা করুন, নিজেদের মধ্যে আলোচনা করে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে বার করুন যে খারাপ সময় থেকে কি করে বেরোবো।
দেখবেন রাস্তা বদলে মানে বাদলে দেবে ভগবান, ঈশ্বর, নারায়ণ রাস্তা বাদলে দেবেই দেবে আপনাদেরকে, রাস্তা দেখিয়ে দেবে আপনাদেরকে, ঠিক বেরিয়ে আসবেন আপনারা এই বিপদ থেকে, এই মহা বিপদের হাত থেকে। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে যেমন ধরুন, যখন কোনো কিছু আপনার সাথে খারাপ কিছু হয়, তখন কি হয়, আপনার নিজের মধ্যে থেকে নিজের মানে যত্নটা চলে যায়। নিজেকে আর মানে ধরে রাখতে চাই চাই না, আর বাঁচতে চাই না, আর বাঁচতে বাঁচার দরকার নেই, মরে গেলেই ভালো, এইরকম মনের মধ্যে হতে থাকে। নিজের প্রতি যে যত্ন নেওয়ার দরকার সেই যত্নটা নিজের প্রতি নেওয়া হয় না। মানে ওই জন্য বলছি কি, যখন খারাপ সময় যায় না তখন নিজের প্রতি বেশি যত্নবান হতে হয়, নিজেকে বেশি যত্ন করতে হয়। নিজেকে যত বেশি যত্নবান যত্ন করবেন, যত্নবান হবেন নিজের প্রতি নিজে, তত বেশি নিজে মনে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, কঠিন সময়ে সময়ে লড়াই করার ক্ষমতা ফিরে পাবেন। এটা হবেই একদম। তো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি মাথায় রাখতে পারেন সময় ভালো যাবে আশা করছি। বিপদ আপদ তো থাকবেই, বিপদ আপদ থাকবে, যেমন আকাশ মেঘ মেঘ হবে, আকাশে বৃষ্টি আসবে, তেমনই আবার বৃষ্টি চলে যাবে, মেঘ মেঘ কেটে যাবে, কেটে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে গিয়ে রোদ ঝলমল করবে। সেরকমই আমাদের জীবনটাও, আমাদের জীবনেও এরকম জোয়ার ভাটা নিয়ে তো আমাদের জীবন। সবসময় কি নদীতে জোয়ার থাকে? ভাটাও তো আসে, তাই না? একবার জোয়ার একবার ভাটা, এই নিয়েই কিন্তু জীবন। সবসময় আমি জোয়ারে জোয়ারে চাইবো, জোয়ারে ভেসে থাকবো সবসময়, এই ভাবনা মনোভাব নিয়ে চললে কিন্তু চলবে না। ভাটার জন্য আমাকে মানসিক প্রস্তুতি রাখতে হবে যে এরপর জোয়ার হয়েছে, এরপর ভাটা আসতেই পারে। সেই মানসিক প্রস্তুতিটা কিন্তু মনের জোর আনে অনেক। তো আজকে এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।